হরে কৃষ্ণ। পরমারাধ্য গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের বাণী, আগস্ট চোদ্দ। মানব সভ্যতায় গাভীর অবদান। গাভী আমাদেরকে দুধ রূপে তরল সাত্ত্বিক আহার প্রদান করছে, যা থেকে দই, ঘি, পনির এবং অন্য অন্যান্য উপাদান প্রস্তুত করা যায়। দুগ্ধজাত দ্রব্য থেকে মানুষ সহজেই স্বাস্থ্যবান হতে পারে এবং যথেষ্ট স্নেহ পদার্থ পেতে পারে। এটা পাওয়ার জন্য প্রাণী হত্যা করে মাংস খাওয়ার কোনো দরকার নেই, যেখানে কৃষ্ণ দুধ রূপে যথেষ্ট প্রাণীজ পুষ্টি সরবরাহ করে রেখেছেন। এই ব্যবস্থাপনাটি এতই বিস্ময়কর যে গরুর বাছুর শুধু এক চতুর্থাংশ গোদুগ্ধ পান করে, বাকি তিন চতুর্থাংশ মনুষ্য প্রজাতির জন্য দেওয়া হয় এই পরিপূর্ণ খাদ্য সামগ্রী। গাভীকে প্রাণীজগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য হিসাবে বিবেচনা করা হয়। প্রবচন শ্রীমদ্ ভাগবতম, আগস্ট চোদ্দ, উনিশশো ছিয়াশি, হায়দ্রাবাদ, ভারত। হরি বল।